প্রিয় দর্শক, কুসুম ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে যে আয়ুষের যজ্ঞ করার সময় ঈশান খুব কান্নাকাটি করছিল। ঈশান গুরুদেবকে বলে, এখন এগুলো বন্ধ করুন, আমার বাড়িটা শেষ হয়ে যাবে। গুরুদেব তখন বলে, বাধা দিও না। এমন সময় চারদিক অন্ধকার হয়ে বাতাস আর বৃষ্টি আসছিল। তা দেখে ঈশান বলে, কি হচ্ছে এসব? গুরুদেব বলে ওঠে, এ তো ভালো লক্ষণ, তোমার পূজায় ঈশ্বর সন্তুষ্ট হয়েছেন। এমন সময় আয়ুষ অজ্ঞান হয়ে যায়। ঈশান দৌড়ে গিয়ে তার দাদাভাইকে ধরে। আর এদিকে কুসুমকে শহরে নিয়ে যাওয়ার জন্য অনুশ্রী যখন কুসুমকে বিছনা থেকে উঠিয়ে তার বুকে জড়িয়ে ধরে, এমন সময় কুসুমের জ্ঞান ফিরে আসে আর সে ছোট সাহেব ছোট সাহেব বলে ডাকতে থাকে। অনুশ্রী তখন খুশি হয়ে যায় আর তার বাবাকে বলে, বাবা, গৌরীর জ্ঞান ফিরেছে। অভিমন্যু তখন ইবুকে বলে, ডাক্তার নিয়ে আসো। ডাক্তার এসে কুসুমকে দেখে বলে, এ অবিশ্বাস্য, যার বেঁচে থাকার আশা ছেড়ে দিয়েছিলাম এখন সে সম্পূর্ণ সুস্থ, সব ঈশ্বরের ইচ্ছা। ডাক্তার কিছু ঔষধ লিখে দিয়ে যায় আর বলে, কিছুদিন বিশ্রাম করলে আর ওষুধগুলো ঠিকমতো খেলে সুস্থ হয়ে যাবে। আর এদিকে আয়ুষের জ্ঞান ফিরে আর কুসুমের কাছে আসে। কুসুমকে সুস্থ দেখে আয়ুষ খুশি হয়ে যায় আর মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ জানায়। ঈশান তখন কুসুমকে বলে, জানো জাদুকর দাবাই তোমার জন্য কি করেছে? কুসুম বলে, কি করেছে? ঈশান তখন সবকিছু খুলে বলে। কুসুম তখন আয়ুষকে বলে, তাই তো আপনাকে এত ক্লান্ত লাগছে, চোখে মুখের একই অবস্থা করেছেন আপনি, কেন আপনি এত কষ্ট করতে গেলেন? যদি আপনার কিছু হয়ে যেত? আয়ুষ তখন বলে, সব দায়ভার কি তুমি একাই নিয়ে নিয়েছো, আর কেউ কিছু করতে পারবে না? অভিমন্যু তখন সবাইকে বলে, তোমরা সবাই ঘরের বাইরে যাও, ওরা এখন একটু বিশ্রাম করুক। এই বলে সবাই চলে যায়। আয়ুষ্মান কুসুমকে খাবার খাইয়ে দেয়, ওষুধগুলো টাইম মতো খাইয়ে দেয়। রাতে জ্বর আসলে সারা রাত জেগে কুসুমের মাথায় জলপট্টি দেয়, মাথায় পানি দেয়, আবার তার হাত পা ভিজে গামছা দিয়ে মুছে দেয়। আর এইসব দেখছিল কুসুম অবাক হয়ে। পরে দেখা যায় কুসুমের পাশে আয়ুষ্মান ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে আয়ুষ্মানের ঘুম ভাঙতেই সে উঠে বসে আর কুসুমের মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, কে বলবে আজকে যেই মেয়েটি শান্তির ঘুম ঘুমাচ্ছে আর গতকালকেই সেই মৃত্যুর সাথে লড়ছিল। তাহলে কি আয়ুষ্মান কুসুমের এত কাছাকাছি আসা আর এত সেবা যত্ন করা কি ঘটতে চলেছে? হ্যাঁ দর্শক, কুসুম ধারাবাহিকের পরবর্তী পর্বগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও সম্পর্কিত কোনো কিছু জানাতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।